হুজুরের সবচাইতে এটাও বড় কারামত ছিল কে ইস্তিগঞ্জের পুকুরেতে আলা হুজুরের মুরিদগণ গিয়েছেন হুজুরের জন্য মাছ ধরতে। তো মাছ ধরে নিয়ে যখন হুজুরের সামনে আসে তো আলা হুজুর বলেন, এই মাছকে যে যার পুকুরে ছেড়ে দাও। যখন মাছ মারা যায় তো সেই ক্ষেত্রে আমার আলা হুজুর মুর্দা মাছকে হুকুম করলেন, এই মাছ যা, তোরা যে যা জিন্দা হয়ে চলে যা। আলা হুজুরের হুকুমেতে মুর্দা মাছ জিন্দা হয়ে পুকুরের মধ্যে চলে যায়। তাই কবি কি বলছে শুনি,
কি ইস্তিগঞ্জের পুকুর হতে, ইস্তিগঞ্জের পুকুর হতে মুরিদ মাছ ধরে নিয়ে যাই যখন তোমার দ্বারে, তখন আলা হুজুর বলে মুরিদগণকে, দাও সব মাছ এখনই ছেড়ে, দাও সব মাছ এখনই ছেড়ে। ইস্তিগঞ্জের পুকুর হতে, ইস্তিগঞ্জের পুকুর হতে মুরিদ মাছ ধরে নিয়ে যায় যখন তোমার দ্বারে, আলা হুজুর বলে মুরিদগণকে, দাও সব মাছ এখনই ছেড়ে, দাও সব মাছ এখনই ছেড়ে। জিনার হুকুমে মরা মাছ, জিনার হুকুমে মরা মাছ জিন্দা হয়ে চলে পুকুরে, আলা হুজুরের মাজারে। মন বলে ওগো যাই চলে আলা হুজুরের মাজারে, আলা হুজুরের মাজারে। জিনারি রোজা পাকেতে খোদারি রহমত ঝরে, আলা।